কুমিল্লার বুড়িচং সীমান্তবর্তী এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে ছয়শো বিশ কেজি বাংলাদেশি ইলিশ মাছ উদ্ধার করেছে বিজিবি ষাট ব্যাটালিয়ন একটি টহল দল। গত বুধবার এগারোই সেপ্টেম্বর দুপুরে সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি বুড়িচং উপজেলার বাকশিমুল ইউনিয়নের খারেরা বিইউপি একটি টহল দল অভিযান পরিচালনা করে মালিকানাবিহীন একত্রিশটি প্লাস্টিকের বস্তায় ছয়শো বিশ কেজি ইলিশ মাছ উদ্ধার করে। ইলিশ মাছ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করেন বিজিবি ষাট ব্যাটালিয়ন। জানা যায়, গত বুধবার দুপুরে সুলতানপুর ব্যাটালিয়ন ষাট বিজিবি বুড়িচং উপজেলা বাকশিমুল ইউনিয়নের খারেরা বিইউপি একটি টহল দল অভিযান পরিচালনা করে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চোরাচালান বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে একত্রিশটি প্লাস্টিক বস্তায় থাকা ছয়শো বিশ কেজি ইলিশ মাছ উদ্ধার করে। অভিযানের সময় জড়িত কোনো ব্যক্তি না পাওয়ায় ইলিশ মাছ পচে যাওয়ার আশঙ্কায় কাস্টমস এর মাধ্যমে ছয়শো বিশ কেজি ইলিশ মাছ নিলাম করে বিক্রি করা হয়।